নমস্কার, আমি জয়িতা, জয়িতার চেম্বারে সবাইকে স্বাগত। আমরা কথা বলছিলাম অপরাধ প্রবণতা নিয়ে, যেখানে আমরা দেখেছিলাম যে তাদের মধ্যে কিছু স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক্স দেখা যায়, যেমন তারা ভীষণভাবে ফিজিক্যালি অ্যাগ্রেসিভ বা কোভার্টলি অ্যাগ্রেসিভ, অন্যের ক্ষতি করে দিচ্ছে, একটা মারামারি করার সময় বিভিন্ন ওয়েপন ব্যবহার করছে, ভীষণভাবে নিষ্ঠুর, হিংস্রতা, এগুলো দেখা যাচ্ছে তাদের মধ্যে। বাচ্চাদের মধ্যে পশু পাখিকে যন্ত্রণা দেওয়া বা মানুষদের কষ্ট দেওয়া, মারা, এগুলো। এবং অনেক সময় নানা ধরনের ফরজারি করে ওরা, সই জাল করা, এইসব সেক্সুয়াল অ্যাক্টিভিটি নানা ধরনের, এগুলো আমরা দেখেছিলাম। এদের মানে মোট কথা অপরাধ প্রবণতার মধ্যে এথিক্যাল ব্যাপারটা একদমই নেই, মানে নৈতিকতার জায়গাটা একদমই থাকছে না। কিন্তু কেন? একটা বাচ্চা সে তো জন্মেই অপরাধ প্রবণ হতে পারে না, তাহলে কেন সেটা হচ্ছে? তার একটা কারণ আমরা যদি দেখি, সেটা হচ্ছে যে একটা ডিসফাংশনাল রিলেশনশিপ বিটুইন প্যারেন্টস বা ডিসফাংশনাল ফ্যামিলিতে বিলং করা। ডিসফাংশনাল ফ্যামিলি বলতে কি বুঝি? ডিসফাংশনাল ফ্যামিলি বলতে আমরা এটা বুঝি যে এইরকম নিয়ম কানুন আছে বা এইরকম মেন্টাল কিছু ব্লকেজ আছে বাড়ির মানুষদের মধ্যে, যে সেইগুলো বাচ্চাটিকে এফেক্ট করেছে। মানে প্যাথোলজিক্যাল আপব্রিঙ্গিং আমরা বলতে পারি, যে বাবা মা আইদার প্রচণ্ড ওভার প্রোটেক্টিভ, কিংবা দেখা যাচ্ছে ভীষণভাবে একটা কোল্ড নেগলিজেন্স, অথবা দেখা যাচ্ছে যে বাড়ির যে পরিবেশ সেখানে মরালিস্টিক ওরিয়েন্টেশন ভীষণ কম, এবং বাচ্চাটা কোনো স্পেস পাচ্ছে না, কোনো স্পেস পাচ্ছে না। আমি আগেও একবার বলেছিলাম যে রাগের ক্ষেত্রে ছোটদের যে ওদের ভিউটাকেও কিন্তু আমাদের ভ্যালিডেট করতে হবে। ওদের ওপর আমরা যদি আমাদের ডিজায়ার, নিডস এগুলোকে চাপিয়ে দিই, সেটা কিন্তু ওদের প্রতি অত্যন্ত অন্যায় করা হবে, কারণ প্রত্যেকেরই একটা নিজস্ব চাহিদা, নিজস্ব নিড থাকে। আমি ভাবছি আমার ছেলে সায়েন্সে এত ভালো বা আমার মেয়ে সায়েন্সে এত ভালো, কেন আর্টস নিয়ে পড়বে বা কেন কমার্স নেবে? কিন্তু সেটা তো ওর ব্যক্তিগত চয়েস। বা একটি বাচ্চা সে হয়তো অঙ্ক পারে না, আমরা তাকে কন্টিনিউয়াস বলে যাচ্ছি যে তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর কারণ কোনো দিকে মনোযোগ নেই, কিছু নেই, সারাদিন খেলা। এই যে সারাক্ষণ আমরা একটা নেগেটিভ ফিডব্যাক একটা বাচ্চাকে দিয়ে যাচ্ছি আর কি, এবং আমরা এটাকে বলি সাইকোলজির ভাষায় যে নেগেটিভ রিএনফোর্সমেন্ট, কন্টিনিউয়াস দিয়ে যাচ্ছি, সেটা কিন্তু তার মেন্টাল হেলথটাকে ড্যামেজ করছে। আমি পারি না, পারি না, আমাকে ম্যাক্সিমাম কি হলে হবে, মারবে, এর বেশি তো কিছু না, তাহলে আমি কেন করব না? এবং বাবা মার কাছ থেকে আমরা সবসময় একটা ওয়ার্মথ এক্সপেক্ট করি। মানে একটা বাচ্চা একটা সোফা সেটে বসে আছে আর একটা বাচ্চা মায়ের কোলে বসে আছে, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। মায়ের কোলটা আমাদের কাছে অনেক বেশি কাঙ্ক্ষিত, সো ওয়ার্মথ we feel যে মায়ের কাছে। দেখবেন আমাদের সাইকোলজিতেও রিসার্চে দেখা গেছে যে মায়ের গলার স্বর আমাদের ডিপ্রেশন কমিয়ে দিতে পারে। তো মায়ের মধ্যে যদি সেই ওয়ার্মথটা না থাকে, মা যদি সেই লাভিং কেয়ারিং নেচারের না হয়, তাহলে কিন্তু বাচ্চার মধ্যে অ্যাগ্রেশন তৈরি হবেই। কারণ সে যখন স্কুলে যাচ্ছে, সে যখন আরও অন্যান্য বিভিন্ন জায়গায় যাচ্ছে, তখন কিন্তু ও আদার প্যারেন্টসদেরও দেখছে এবং হয়তো দেখছে যে তার মা তার প্রচণ্ড কেয়ার রাখে কিংবা খুব ওয়ার্মথ আছে অন্য কারো কোনো বন্ধুর মায়ের, সেগুলো দেখে কিন্তু তার ভেতরে একটা অ্যাগ্রেশন তৈরি হতে পারে। এবং আমাদের প্রত্যেককেই কিন্তু একটু প্রত্যেকের জীবনেই একটা স্পেস দরকার। আমরা ভাবি যে বাচ্চাদের বোধহয় মান সম্মান কিছু নেই এবং স্পেসও দরকার হয় না, কিন্তু হয়, বাচ্চাদেরও একটা মান সম্মান আছে। আমি অনেক সময় দেখেছি যে শপিং মলে হোক বা অন্য কোনো স্ট্রিটে কোনো গ্যাদারিং খাওয়া হচ্ছে, আমি অনেক সময় দেখেছি সবার সামনে ছেলে বা মেয়েকে প্রচণ্ডভাবে নেগেটিভলি, বাবা মার রিয়াকশানটা প্রচণ্ডভাবে নেগেটিভ টুয়ার্ডস their child. তো আমি তো একজনকে থাপ্পড়ও মারতে দেখেছিলাম, তখন বিগ বাজার ছিল, বিগ বাজারের লাইন দিয়েছি, মেয়েটি একটা পুতুল বারবার ওটা থেকে নিয়ে নিচ্ছিল, তো বাবা ঠাস করে একটা চড় মারলো মেয়েটিকে। এই আমরা ভাবছি যে বাচ্চাটার কোনো মান সম্মান নেই, কিন্তু ওর একদমই ওর মান সম্মানেই আঘাত পড়লো। এবং কিছুটা সময় বাচ্চাকে তার নিজের মতো থাকতে দেওয়া উচিত, যেটাতে সে ফিল করবে যে ওকে কেউ জাজ করছে না। আমরা যদি সারাক্ষণ বাচ্চাটিকে জাজ করতে থাকি, তুই এই পারিস না, তুই এই পারিস না, এবং তুলনা, অন্যের সঙ্গে তুলনা, অন্য বাচ্চা আরেকজন বাচ্চার সঙ্গে তুলনা, সেটাও কিন্তু বাচ্চাটির মেন্টাল হেলথটাকে ড্যামেজ করে। এবং এই তুলনাটা অ্যাকচুয়ালি বাবা মার ইম্যাচুরিটি। কেন তুলনা করব আমরা? কেননা আমার বাচ্চার ক্যাপাবিলিটি আর পাশের বাড়ির বাচ্চার ক্যাপাবিলিটি এক নয়। মেবি যে আমার বাচ্চা পড়াশোনায় অতটা ভালো না, কিন্তু খুব ভালো পিয়ানো বাজায় বা খুব ভালো গান গায়, সে ওই বাচ্চাটি তো আর ওই অত ভালো গান গায় না। এবং সবার মধ্যে সব কিছু ক্যাপাসিটি থাকবে, এবিলিটি থাকবে, তা কিন্তু আশা করা খুবই অন্যায়।
এবং এই যে বাড়ির মধ্যে কোনো একটা ইনকনসিস্টেন্সি বা মরাল ডিসিপ্লিনের অভাব বা মরাল একটা মানে মরালি ডিভিয়েটেড একটা ফ্যামিলি, সেখানে যদি একটা বাচ্চা বড় হয়ে ওঠে, সেখানেও কিন্তু এই ধরনের অপরাধ প্রবণতা তৈরি হতে পারে। যেমন ধরুন ইনকনসিস্টেন্ট বিহেভিয়ার, বাবা মা আমাকে বলছে যে মিথ্যে কথা বলবে না, অথচ বাচ্চাটি দেখছে যে মা পাশের বাড়ির কাকিমাকে মিথ্যে কথা বলছে বা বাবা ফোনে কাউকে মিথ্যে কথা বলছে। ওকে, তো এটা ওর কাছে ইনকনসিস্টেন্ট যে আমাকে তো মিথ্যে কথা বলতে বারণ করা হয়েছে, তাহলে বাবা মা বলছে কেন? ওকে, একটি বাচ্চার কথা শুনেছিলাম, বাচ্চাটির মানে বাবার কলিগসরা এবং তার ছেলে মেয়েরা এসছে, বাচ্চাটি তার সমস্ত খেলনা নিয়ে খেলছে এবং মা বাবা প্রচণ্ড উৎসাহ দিচ্ছেন যে খেলো, এটা করো, এটা করো, বা খুব শেয়ার করতে হয়, এই করতে হয়, এরকম। বাট যখনই ওরা চলে গেল তখন মা বাবা বলছে যে কেন বের করেছিলে, এত ভালো ভালো খেলনা তোমার, সেগুলো যদি নষ্ট হয়ে যেত তাহলে কি হতো? বাচ্চাটি কিন্তু কনফিউজড, বুঝতেই পারছে না ওর কি করা উচিত। আমি যদি একটা প্রপার ডিসিপ্লিনের মধ্যে না রাখি, আমি যদি এই ধরনের ইনকনসিস্টেন্ট কথাবার্তা বলি, বা প্যাসিভলিও অনেক সময় বাবা মা বলেন, জন্মদিনে সমস্ত বন্ধুদের প্যাটিস, কেক, চকলেটস এসব দিয়েছেন, দিনের শেষে এসে বলছেন আমার এত খরচা হয়ে গেল তোমার বন্ধুদের খাওয়াতে। This is also a type of inconsistency. সেখানে কিন্তু এই রকম যদি হয়, সেখানে কিন্তু আমাদের মানে ফ্যামিলি প্যাথোলজি একটা বিশাল বড় জায়গা এবং ডিসফাংশনিং ফ্যামিলি সেটা আরও বড় জায়গা। একটা উদাহরণ শেয়ার না করে পারছি না, সেটা হচ্ছে মেয়ে একটু দেরি করে করে খাচ্ছিল রবিবার, তো মাংস ভাত খাচ্ছিল, তো বাবা দু তিনবার বলেছে যে তাড়াতাড়ি খাও, কিন্তু বাচ্চা মেয়ে র্যালিশ করে খাচ্ছিল হয়তো। বাবা রেগে গিয়ে ওই মাংস মাখা ভাত ওর চোখে ঘষে দিয়েছিল। হ্যাঁ, তো ডিসফাংশনিং ফ্যামিলি। হ্যাঁ, এবং ওর বাবা মনে করতেন যে নাচ তো বাইজিরা করে, নাচ ভদ্রঘরের মেয়েরা নাচে না, অথচ মেয়েটি ভীষণ ট্যালেন্টেড, মানে না অত্যন্ত ভালো নাচ করে আর কি। তো এই নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট, এবং এখান থেকেও অনেক সময় এই ধরনের ফ্যামিলি বা আরেকটা ধরনের ফ্যামিলি হতে পারে যেখানে সেপারেশন বা ডিভোর্স বা আইদার অর কোনো একজন প্যারেন্টের ডেথ, এইগুলোও কিন্তু অনেক সময় আমাদের শিশু মনকে এফেক্ট করে। এছাড়াও যেটা বলবো, পিয়ার প্রেশার। আমরা বন্ধুদের কাছে না খুব অ্যাকসেপ্টেড হতে চাই, যে বন্ধু সিগারেট খাচ্ছে, বন্ধু মদ খাচ্ছে, তাহলে আমি কেন খাবো না, বা আমি যদি এটা না খাই তাহলে মানে I am being rejected, যে আমাকে আমার বন্ধুরা নেবে না, কারণ বলবে যে তুই তো বাচ্চা, তুই তো দুধ ভাত খাস। হ্যাঁ, এইরকম একটা প্রেশারেও কিন্তু কখনো কখনো বাচ্চারা অনেক ধরনের অপরাধ করে ফেলে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে যদি একটা বাচ্চাকে অত্যন্ত প্লেজার ওরিয়েন্টেশনে বড় করা হয়, যে ও যা চাইছে দিয়ে দেওয়া হচ্ছে, আগেই বললাম যেটা ওভার প্রোটেক্টেড বা জিনিস দিয়ে ইমোশনটাকে কেনার চেষ্টা, এটা কিন্তু বাচ্চারা বুঝতে পারে। আমি তোমাকে ক্যাডবেরি দিচ্ছি, চকলেট দিচ্ছি, খেলনা দিচ্ছি, গাড়ি দিচ্ছি, সব দিচ্ছি, কিন্তু কোথাও আমার ওয়ার্মথের অভাবটা আছে তোমার প্রতি, সেটা কিন্তু একটা বাচ্চা বুঝতে পারে। আমরা যতই ভাবি যে বাচ্চারা কি বুঝবে বাচ্চারা, কিন্তু বাচ্চারা অত্যন্ত ভালোভাবে এটা বোঝে এবং আমাদের ফেসিয়াল এক্সপ্রেশন, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, সেগুলোও কিন্তু বাচ্চারা বুঝতে পারে এবং এগুলো থেকে কিন্তু আমাদের এই ধরনের অপরাধ প্রবণতা তৈরি হতে পারে। আর the present situation আমরা দেখব যে একটা মানে সমস্ত মানুষেরই বলবো, সমস্ত বয়সের মানুষের এবং বাচ্চাদের তো বটেই, যে একটা shortcut formula for being rich, আমার অনেক টাকা পয়সা হবে, কোনটা শর্টকাটে করলে হবে, এবং সেটা যে ঠিক সঠিক পথ নয়, সেটা কিন্তু আমরা ভুলে যাই। আসলে সঠিক পথে থাকতে বা ধর্মের পথে থাকতে গেলে কিন্তু অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, যে চ্যালেঞ্জের মুখোমুখিটা আমরা হতে চাই না, তাই আমরা সেই গড্ডালিকা প্রবাহের মতো একটা দিকে বয়ে যাই। বাচ্চাদেরও এটা থেকে আমরা বার করে নিয়ে আসতে পারি না অনেক সময়। কিন্তু এই যে ডিফিকাল্টি আমরা ফেস করি সঠিক পথে থেকে বা ধর্মের পথে থেকে, সেই ডিফিকাল্টিগুলো যখন আমরা ওভারকাম করি তখন কিন্তু আমরা আরও বেশি স্ট্রঙ্গার হয়ে উঠি, আরও বেশি শক্তিশালী হয়ে উঠি এবং আমরা আমাদের জন্য আমাদের নিজেদের যে সেলফ কনফিডেন্স, আমাদের নিজের প্রতি যে সেলফ এস্টিম, সেলফ রিলায়েন্স, সেটা অনেক বেশি বেড়ে যায়। আজ এই পর্যন্তই, পরের এপিসোডে আবার দেখা হবে। আমার আজকের এপিসোডটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।